আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলামিক ইনফো বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজ দেশের যে পরিস্থিতি, দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, দেশের প্রতিহিংসা ঘুরপাক খাচ্ছে প্রত্যেকটা মানুষের দাঁড়ে দাঁড়ে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, আমরা সবাই জানি, কারণ আমরা বাঙালি শান্তিতে বসবাস করি। পাশের দেশ ভারত যেভাবে উস্কানিমূলক কাজকাম করছে, মিডিয়াতে যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে, আমরা ওদিকে কান না দিয়ে আমাদের দেশ সুন্দরভাবে গোছানোর জন্য আমরা খুব চেষ্টা করছি। কিন্তু দেশের যে অবস্থা, দেশের রাজনীতির যে অবস্থা, দেশের অর্থনীতির যে অবস্থা, সেদিকে তাকালে আমাদের আর ভালো লাগে না। কিছুদিন আগে প্রত্যেকটা দ্রব্যমূল্যের উপরে যে ভ্যাটটা বসিয়েছে সরকার, সেদিকে তাকালে আমরা খুব ক্লান্ত হয়ে যাই। কারণ আমরা এই দেশের মানুষ, সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, এরা যদি এত ভ্যাট দিয়ে কোনো একটা দ্রব্যমূল্য কিনতে চায়, তাহলে এরা কিভাবে চলবে? সব দিকে আমাদের বিবেচনা করে আমাদের সব কিছু করা উচিত। গাইস, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবারও এমন কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। গাইস, আমরা বিভিন্ন গ্রামে যাব, বিভিন্ন সাধারণ মানুষের সাথে, গ্রামের মানুষের সাথে কথা বলবো এবং বিভিন্ন মানুষের মতামত নিয়ে আবার ভিডিও সাজাবো। তাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। আপনাদের সুখবর দিতে চাই, আপনাদের দুঃখের সাথে থাকতে চাই, কারণ আমি বাঙালি, আপনিও বাঙালি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। গাইস, যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চলেছি আজকে, যে ভিডিওটি আমরা করেছি আমাদের এক বড় ভাই মোহাম্মদ ফয়সাল কবির, আপনার অবসরপ্রাপ্ত বাংলাদেশ আর্মির, এবং তার সাথে আছে আমাদের উপস্থাপক মোহাম্মদ আজিজুল হাকিম। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলেছি সেটা হলো দেশের অর্থনীতি এবং দেশের রাজনীতি, দেশের পরিস্থিতি। তাই এই বিষয় নিয়ে আলোচনা করবেন আমাদের সিনিয়র বড় ভাই এম ফয়সাল কবির। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি।
কাছে নিয়ে কথা বলে।
তো তার কাছে আসছি আমাদের প্রতিবেদনের জন্য। তো আমরা আসলে বর্তমানে সমসাময়িক প্রেক্ষাপটে বাংলাদেশের যে রাজনীতি অবস্থা, বাংলাদেশের যে প্রেক্ষাপট, তো এই অবস্থায় বাংলাদেশের কিভাবে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যায় এবং বাংলাদেশকে কিভাবে দ্রুতভাবে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে কি করা উচিত, তো এই বিষয়ে আমি আসলে আমার ভাই সমাল ফাইসালের কাছ থেকে একটু কিছু জানবো। তো আমি সমাল ফাইসাল ভাইকে এই বিষয়ে বলার জন্য কিছু অনুরোধ জানাচ্ছি যে ভাই, বর্তমান যে সময়, বর্তমান যে প্রেক্ষাপট, আপনি জানেন যে গত 5ই আগস্ট একটা সংসদীয় একটা নির্দলীয় একটা মানে গণতান্ত্রিক একটা যে গণজোয়ার তৈরি হয়েছিল, যার মাধ্যমে আমরা স্বৈরাচারী শাসককে মানে শাসন ব্যবস্থা থেকে যে মুক্তি পাইছি। তো তারপরে এই যে বর্তমান যে প্রেক্ষাপট আমরা দেখতেছি, অনেকে অনেকভাবে কথা বলতেছে, অনেকে অনেক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছে। তো এ বিষয় বর্তমান সময়ে আপনার কি মনে হয় যে আসলে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কি করণীয়, কি কাজ করলে বাংলাদেশকে আবার আমরা সুস্থ এবং সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে সামনে বিশ্বের দরবারে আমরা মানে পেশ করতে পারবো? তো আমাদের এ বিষয়ে যদি আপনি একটু কিছু বলতেন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম এই বিষয়ে বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সম আল ফয়সাল, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য এবং বর্তমানে একজন সফল ব্যবসায়ী। আমার চিন্তা চেতনা থেকে যতটুক আমার উপলব্ধিতে এসেছে, 5ই আগস্ট 2024 একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন চলমান সরকারকে অ্যাবলিশ করে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা পরিষদ সহ বর্তমান প্রচলিত যে রাষ্ট্র ব্যবস্থা, আমি মনে করি অন্তর্বর্তী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ একটি সরকার। কারণ এদেশের দুর্নীতি, এদেশের সন্ত্রাসী, এদেশের চাঁদাবাজি, এদেশের অন্যায় অত্যাচার পূর্বে যেরকম প্রচলিত ছিল এখনও বিদ্যমান। প্রশাসনিক অবকাঠামো বিনির্মাণে অন্তর্বর্তী সরকার পূর্ণাঙ্গভাবে আজকের দিন পর্যন্ত আমি মনে করি ব্যর্থ। এদেশ সমৃদ্ধিশালী উর্বর মাটির একটি দেশ, 18 কোটি জনগণের প্রত্যাশা, যে প্রত্যাশা নিয়ে 5ই আগস্ট তৎকালীন সরকারকে বিতাড়িত করে নতুন স্বপ্নের প্রত্যয়ে জনগণ যে আশা করেছিল, সেই আশা আমার কাছে মনে হয় সফলের কোনো আলোর মুখ এখনো দেখতে পারেনি।
এখনো দেখতে পারিনি বাংলাদেশ।
এই মুহূর্তে আসলে আমি মনে করি যে দলই ক্ষমতায় আসুক না কেন, সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বৈধ ভোটের মাধ্যমে যে দলই ক্ষমতায় আসুক না কেন, এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী একজন নির্বাচিত সরকার প্রয়োজন। তা না হলে
তো এর মধ্যে একটু কথা বলি ভাই, আমি একটু কথা বলি। কথাটা হচ্ছে কি নেই, যেটা হচ্ছে কি যে আপনি একটু আগে বললেন যে আগের দুর্নীতি যেই মাত্রায় ছিল সেই চলমান দুর্নীতি কিন্তু এখনো বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পারতেছি।
হ্যাঁ
তো এই পর্যায়ে যে এই যে দুর্নীতি এখনো সরকার, এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কিন্তু দুর্নীতি কমাতে মানে ব্যর্থ। আপনার মতে হচ্ছে যে বর্তমান সরকার দুর্নীতি ঠেকাতে তারা এখনো ব্যর্থ।
হ্যাঁ,
তো এই পর্যায়ে একটা সংসদীয় ব্যবস্থা, একটা নির্বাচনী ব্যবস্থা যদি একটা সরকার আসে, তো সেই সরকার যে দুর্নীতি করবে না এরকম কোনো আপনার টেন্ডেন্সি আছে নাকি? এরকম কোনো মানে রাষ্ট্রীয় ব্যবস্থায় যে এরকম একটা দল আসুক যারা দুর্নীতি চায় না, যারা দুর্নীতি মুক্ত, এরকম কোনো আপনার টেন্ডেন্সি আছে? এ বিষয়ে যদি আপনি একটু কিছু বলতেন।
আমার কাছে একটা কথা মনে, আমার
মেনলি ব্যাপার ভাই আর একটু কথা বলিনি এখানে। আপনি জানেন যে বাংলাদেশে অন্তত পক্ষে মানে প্রায় 48টি নিবন্ধিত দল আছে, প্রায় 48টি নিবন্ধিত দল আছে। তো এই দলগুলোর মধ্যে সবাই আমরা কম বেশি দুর্নীতিযুক্ত আছি। তো এমন চিন্তা চেতনা থেকে আপনার কি আছে? আসলে আপনার বয়স এই যে 53 বছর, অর্থাৎ স্বাধীনতার পরে আপনি দেখতে পাচ্ছেন যে 53 বছরে, স্বাধীনতার পরে এই 53 বছরে যে দলই ক্ষমতায় আসছে ডে বাই ডে, অর্থাৎ একজনের পর আরেকজন আসছে এভাবে, তো আসার পরে আসলেই কিন্তু আমরা এই দেশ থেকে দুর্নীতি তাড়াতে পারি নাই। তো এ ব্যাপারে যে দুর্নীতি আগামীতে থাকবে না, এই ব্যাপারে আপনার কি কোনো মানে নির্বাচনী সরকার আপনি কি চান? আপনার কি কাম্য যে আসলে কোনো সরকার এভাবে?
একটা বিষয় হলো, সেটা হলো আমার কাছে যেটা মনে হয়, রাষ্ট্রীয় পাওয়ার বা রাষ্ট্রীয় ক্ষমতা এটা পেয়ে হজম করার মতো স্বাদ বা সাধ্য সবার থাকে না। রাষ্ট্রীয় পাওয়ারে যাওয়ার পূর্বে মানুষের, বিশেষ করে বাঙালির চরিত্র একরকম থাকে, রাষ্ট্রীয় পাওয়ার পরে তাদের চরিত্র অনেকখানি পাল্টে যায়। আমার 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 বক্তব্য হলো, দুইটি দলের দুইটি দলের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আমরা অবগত আছি।
হ্যাঁ
স্বাধীনতা পরবর্তী যতবারই পালাবদল হয়েছে,
জি,
আওয়ামী লীগ সরকার দেশ স্বাধীন করার পরে তারা রাষ্ট্রভার গ্রহণ করে,
এখানে একটু কথা বলি ভাই, আওয়ামী লীগ সরকার যখন মানে দেশ স্বাধীন করে, এই দেশের 7 কোটি মানে 7 কোটি মানুষই কিন্তু যুদ্ধ করেছিল। এখানে যদি আপনি একটা পক্ষ কিভাবে দিয়ে দেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার স্বাধীন করেছিল, এটা একটু, হ্যাঁ হ্যাঁ, সেটা একটু ক্লিয়ার হওয়া উচিত।
আমি বিষয়টা ওরকম বলি না, আমি বলছি স্বাধীন পরবর্তী সরকার গঠন করলো, স্বাধীন পরবর্তী সরকার গঠন করলো আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ সেটা বলেন, হ্যাঁ হ্যাঁ এটা বলেন।
এরপরে ৭৫-এ ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের উপাতের পর কিছুদিন হচ্ছে স্বৈরশাসনের পরে হচ্ছে বিএনপি সরকার কিছুদিন চালানোর পরে ৮২-৮৩ সালের দিকে যে সামরিক শাসন হ্যাঁ না ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয় পার্টি ক্ষমতা নিল।
জি,
ক্ষমতা নেওয়ার পরে এই এক নাগাড়ে ৮৯-৯০ সাল পর্যন্ত হচ্ছে হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় থাকলো। থাকার পরে আওয়ামী লীগ এবং বিএনপি যৌথভাবে আন্দোলন করে তৎকালীন আরেকটি গণঅভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলো। নির্বাচন হওয়ার পরে হচ্ছে বিএনপি সরকার গঠন করলো ৯১ সালে। এরপরে হচ্ছে ক্রমিকভাবে আওয়ামী লীগ বিএনপি, বিএনপি আওয়ামী লীগ এইভাবেই পরিবর্তন হতে থাকে। পরবর্তীতে ২০০৮ সাল থেকে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ একাধারে ক্ষমতায় ছিল। দীর্ঘ সময় আমরা দেখেছি যে কোনো দল, যে দলই ক্ষমতায় হচ্ছে আসছে, কেউই হচ্ছে বাংলাদেশের দুর্নীতি থেকে জিরো টলারেন্স ঘোষণা করতে পারে নাই।
ক্ষমতায় আসছে, আমরা আসলে দেখছি আসলে যারাই আছে বিচার বিভাগ, আইন বিভাগ এবং যারাই আছে কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় বসছে, বিশেষ করে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসছে তারাই কিন্তু প্রত্যেকেই কিন্তু দুর্নীতির সাথে যুক্ত ছিল, যার কারণে আসলে তারা পরবর্তী তাদের যে আমাদের যে প্রজন্ম, আমাদের প্রজন্মকে তারা একটা ভালো মেসেজ দিতে পারেনি।
হ্যাঁ, এটা আমরা আসলে ওইভাবে বলবো না, আমরা যেহেতু প্রত্যেকটা কথার একটা রেফারেন্স থাকতে হবে।
অবশ্যই,
যুদ্ধ পরবর্তী, মানে ৭১ সালের যুদ্ধ পরবর্তী বাংলাদেশের যতবারই ক্ষমতা বদল হয়েছে, প্রত্যেকবারই আন্তর্জাতিক সমীক্ষায় দুর্নীতিতে বাংলাদেশ একটা ভালো অবস্থানে সবসময় অবস্থান করেছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কারণে আন্তর্জাতিক সমীক্ষা বিশ্লেষণ করলে আমরা খুব জোর দিয়েই বলতে পারি যে বাংলাদেশের দুর্নীতি কখনোই মানে নিম্নগামী হয়নি, বরঞ্চ উত্তর উত্তর হচ্ছে ঊর্ধ্বগামী হয়েছে।
মানে ডে বাই ডে হচ্ছে আপনার বেড়েই চলেছিল দুর্নীতি।
রাইট। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের জনগণ যদি স্বতঃস্ফূর্তভাবে যদি অতীতের পরিবেশ পরিস্থিতি অ্যানালাইসিস করে যদি সর্বোচ্চ নিবন্ধিত দলগুলোর ভিতরে কোনো নতুনত্ব বেছে নেয়,
জি ভাই, জি ভাই, হ্যাঁ,
তার পরবর্তী নতুন নতুন কোনো দল যদি সরকার গঠন করে, তাদের আচরণ দেখে হয়তো এই জনগণের ভুল ভাঙবে, অথবা তারা একটা তখনের পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে বুঝতে পারবে যে আসলে আমরা যেটা চেয়েছি সেটা পেয়েছি, নাকি আবার অ্যাজ ইউজুয়াল আবার অন্য অন্য দলের মতো আবার দুর্নীতিতে তারা গ্রস্ত হয়ে গেল হলো কিনা।
মানে একই প্রক্রিয়ায়, আসলে একই প্রক্রিয়ায় সব রাজনীতি, যেই যত কথা বলুক, যদি আসলে নির্বাচন ক্ষমতায় আসার পরে যদি তারা সেটা নিজেদেরকে প্রমাণ করতে না পারে যে আসলেই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়া যায়, তো সেইখানে যদি আমরা মানে যদি কোনো নতুন রাজনৈতিক দল আসে, যদি তারা সেখানে পৌঁছাতে না পারে, তাহলে আমাদের চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল হবে যে আসলেই দুর্নীতি ছাড়া একটা দেশ পরিচালনা হতে পারে না এরকম।
হ্যাঁ, জি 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 জি,
যদি আবার আমরা মনে করি যদি এরকম হতে পারে যে আসলে যদি নতুন কোনো কাউকে সুযোগ দেওয়া হয়, যদি তারা এসে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি তারা নতুনত্ব সৃষ্টি করতে পারে, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে পারে, তাহলে আলহামদুলিল্লাহ, তাই তো ভাই?
ঠিক ঠিক, অবশ্যই।
জি। তা আমি সরাসরি একটা প্রশ্ন আপনার কাছে করি যে আপনি কি আসলে চান যে আসলে আমরা দেখছি এই বিগত 1971 সাল, 1971 সালের পর থেকে, মুক্তিযুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত আমরা দেখছি যে আসলে আমাদের ভাগ্যের পরিবর্তন কিন্তু ঘটেনি, রাষ্ট্রীয় যে চিন্তা চেতনা তার কোনো উন্নয়মান কোনো প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাইনি।
তবে একটা জিনিস, না
তো এখন যদি কোনো নতুনকে সুযোগ দেওয়া হয়, এ বিষয়ে আপনার কি মতামত?
না, আমি তো সে কথা বললাম, সেটা হচ্ছে আমরা তো বাঙালি, আর বাঙালির চরিত্র হচ্ছে ক্ষমতা পাওয়ার পূর্বে একরকম, ক্ষমতা পাওয়ার পরে হচ্ছে অন্যরকম।
জি, হ্যাঁ, জি,
তবে আমি মনে করি যে 96% মুসলমানের দেশ, সেই হিসাবে আমরা যথেষ্ট ধর্মভীরু।
জি,
এই ধর্মভীরুতা থেকে আসলে আমরা অতি বিশ্বাসী হয়ে বারবার ভুল করি, যে কারণে সামগ্রিক দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমি মনে করি নতুনদেরকে একটা সুযোগ দেওয়া উচিত, এবং নতুনদেরকে সুযোগ দিলে তখন আমরা বুঝতে পারবো যে আসলে তাদের চরিত্র কি পাল্টেছে নাকি তারা তাদের কমিটমেন্ট রাখতে পেরেছে। এটাই হচ্ছে আসলে বিষয়। বাঙালি নিয়ে আসলে অত কনফিডেন্স, এটা কানাডা সুইজারল্যান্ডের মতো দেশ যদি হতো তাহলে ওই যে বহির্বিশ্বে অনেকরা তারা হচ্ছে বিভিন্ন চায়ের দোকানে বসে বসে চা খায়।
না, একদম জনসাধারণ, একদম সাধারণ মানুষের মতো তাদের জীবনযাত্রার মান।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে তো আর ওইটা আশা করা ঠিক না। যে কারণে আমি মনে করি যে বাংলাদেশে
এমন একটা রাষ্ট্র আসলে গঠন করার।
এমন একটা রাষ্ট্র হোক। আমি মনে প্রাণে চাই যে মৃত্যুর আগে যদি দেখে যেতে পারি যে অন্তত বিশেষ করে বাংলাদেশে একটা সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, দুর্নীতিবিহীন হচ্ছে উৎকোচবিহীন একটি সুশীল সার্বভৌমত্ব এবং একটি নিরপেক্ষ বিচার ব্যবস্থা বাংলাদেশে চালু হয়েছে, এটা যদি মরার আগেও দেখে যেতে পারি, সেটাই আমি মনে করি সবচেয়ে বড় শুকরিয়া।
জি, তো আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেন ভাই। আসলে যেই সরকারই আসুক, আমরা দেখছি যে তারা বিগত সময়ে বিশেষ করে সরকারের যে তিনটে স্তর আছে, অর্থাৎ প্রশাসন ব্যবস্থা, অর্থাৎ বিচার বিভাগ, শাসন বিভাগ এবং আইন বিভাগ, তো কোনো না কোনোভাবে এটা পরবর্তীতে তাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী চলে। আসলে যেভাবে তাদের ফ্রি ভাবে কাজ করার ক্ষমতা ছিল, কাজ করার কথা ছিল, সেভাবে কিন্তু বিচার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা এবং আইন বিভাগ কেউই কিন্তু কাজ করতে পারে, তাদের হস্তক্ষেপ ছিল সব সময়। তো ভাই যে কথা বললো সেটা হচ্ছে কি এই যে আসলে আমরা বিগত সময় অর্থাৎ রাষ্ট্রীয় স্বাধীনতার পরে, বাংলাদেশ স্বাধীনতার পরে আজকে পর্যন্ত যে সময়টা পার করেছি, আমরা দেখছি বিগত সময়ে আসলে নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি মানুষ দিয়ে আসছে, যে রাষ্ট্রীয় ক্ষমতায় বসছে প্রতিশ্রুতি পরে, তো সে আসলে কেউ রাখতে পারেনি। তো ভাইয়ের কথা অনুযায়ী ভাই চাই যে বর্তমান সময়ে একটা নতুন কাউকে সুযোগ দেওয়া হোক, যারা এদেশে আছে, যারা রাজনৈতিক ব্যবস্থায় আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক, আসলে দেখা হোক যে আসলে বিগত দিনে বিগত সময়ে থেকে আমরা অথবা এই যে নতুন যে রাষ্ট্রীয় ব্যবস্থা আছে এটা হচ্ছে পরিবর্তন হয় কিনা, এই জন্য সময় দেওয়া উচিত। আর মূল যে ব্যাপার সেই কথাটা হচ্ছে কি এই যে আসলে এখন পর্যন্ত আমরা কিন্তু আসলে দুর্নীতির জায়গা থেকে আসলে বেরিয়ে আসতে পারি নাই। কারণ এই যে দেখছি 5ই আগস্টের পরে আমরা দেখছি যে আসলে 5ই আগস্ট যখন স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে গেল, ঠিক 6 তারিখে দেখলাম আমরা আমাদের যে নোয়াপাড়া ঘাটে ঘাট ভাগাভাগি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে না, একই দলীয় কর্মকাণ্ডে, অর্থাৎ দলীয় কোন দলে একজনের মৃত্যু এই ভাগাভাগি নিয়ে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে আসলে আমরা বেরিয়ে আসতে চাই। জি ভাই,
আমি আর একটা জিনিস একটু বলতে চাই, সেটা হলো আমি যে খুব বোল্ডলি বলেছি, মির্জাপুরের ইতিহাসে আমরা যে জনপদে বসবাস করি, এই 2-3 দিন আগে আমাদের লাবু কাজী নামের একটা লোক, তার একটা বাচ্চা এইখানে এতিমখানায় পড়ে, আপনারা শুনেছেন সে কিডন্যাপ হয়েছিল এবং তার কাছে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছিল।
জি
তা আসলে সর্বোপরি আমরা যে সুফল কুফল পাচ্ছি সেটা বিচার বিশ্লেষণ করলেই বোঝা যায় যে আসলে প্রশাসনিক বা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে না উন্নতি হয়েছে। পাশাপাশি আর একটা জিনিস আমি বলতে চাই, বাংলাদেশের সংবিধানে একটি চরম একটি জিনিস হচ্ছে আমার চোখে পড়েছে। যেহেতু আমি বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে দীর্ঘদিন চাকরি করেছি, প্রায় 7 বছর 3 টাইম চাকরি করেছি, সিআরপিসি কিছু আইন পড়ার সুযোগ হয়েছে। আমি একটা জিনিস দেখেছি, আর সংবিধানে একটা জায়গায় খুব চতুরতার সাথে একটা জায়গা খুব গোপন করা হয়, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে একটা জায়গার নিয়োগের ক্ষেত্রে কোনো আইন নেই, কোনো সীমাবদ্ধতা নেই, সেটা হচ্ছে বিচারক নিয়োগের ক্ষেত্রে।
হ্যাঁ,
বিচারক নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে সুপ্রিম কোর্টের যারা বিচারপতি, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট বিভাগের যারা বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন, এনরা কিন্তু বাংলাদেশ সরকারের কোনো আইনকে তোয়াক্কা না করে শুধুমাত্র পলিটিক্যাল, শুধু পলিটিক্যাল, হ্যাঁ, এই জায়গাটা, এই আইনটা কেউ সংশোধন করে না।
নিয়োগপ্রাপ্ত হয়, পলিটিক্যাল ইস্যু ব্যবহার করে এখানে সুযোগ দেওয়া হয় তাদেরকে,
তার কারণ হচ্ছে যে যে সরকার ক্ষমতায় আসবে তাদের পছন্দ মতো লোককে বিচার ব্যবস্থায় বসানোর জন্য চেষ্টা করে এবং বসায়।
তারাই চেষ্টা করে এবং বসায় তারা।
যে কারণে আমি মনে করি যে যে দলই ক্ষমতায় আসুক না কেন, বিশেষ করে এরকম কিছু স্পর্শকাতর জায়গাগুলো, যেসব জায়গায় সোল প্রোটেকশনের জন্য অপকৌশল ব্যবহার করা হয়েছে, এই জায়গাগুলো খুঁজে খুঁজে বের করে একটি নতুন বাংলাদেশ উপহার দেবে, সে যে দলই হোক না কেন। আসলে প্রথম ম্যাচ বা প্রথম খেলা না দেখে আমরা দর্শকের কাতারে আমরা আসলে মন্তব্য করতে পারি না যে অমুক অমুক দল ক্ষমতায় আসলে হয়তো দেশ ভালো চালাবে। আসলে আল্লাহ পাক যদি কোনো দলকে ক্ষমতায় নেয়, নতুন কোনো দলকে, তাদের 6 মাস তাদের অ্যাক্টিভিটিস দেখলেই আমরা ভুল না সঠিক আমজনতা সেটা প্রমাণ হবে।
ধন্যবাদ। তো এই পর্যায়ে ভাইয়ের গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য। আসলে আমরাও সবাই চাই যে আসলে আমরা স্বাধীনতার এই যে সময়টা পার করছি, তো আমরাও চাই যে অন্য একটা রাষ্ট্রীয় ব্যবস্থায় অন্য কোনো সরকার গঠন হোক, তো যাদের দ্বারা এই দেশের এই মানুষের কল্যাণ এবং এই জাতি যাতে সামনে এগিয়ে যেতে পারে, বর্তমানে ভাঙাচোরা বাংলাদেশটা যেন গড়তে পারে, তো এরকম একটি সরকার ব্যবস্থা আমরাও চাই। তো আসসালামু আলাইকুম, হয়তো দেখা হবে আবার অন্য কোনো উপস্থাপনায়। তো এই পর্যায়ে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।